নমস্কার বন্ধুরা, আমার Rannar Rashayon ঘরে সবাইকে সুস্বাগত। আজকে আমি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি একটা অনবদ্য স্বাদের বাটা মাছের সর্ষের ঝাল। এইরকম সর্ষে বাটা ঝাল দিয়ে জাস্ট গরম ভাত জমে যাবে, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। আমি দুটি বাটা মাছ নিয়ে নিয়েছি, একটা 200 গ্রামের ওজনের আর একটা 150 গ্রাম ওজনের। পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে নুন আর হলুদ খুব ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে প্রায় আমি 10 থেকে 15 মিনিট আমি রেখে দেবো এটাকে। দেখো সাইজটাও বেশ ভালো সাইজেরও আছে, দুজন খাবো তাই দুটো বাটা মাছ নিয়ে এসেছি।
কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। সরষের তেলই ইউজ করছি আমি। তেলটা গরম হয়ে গেছে, এরপর দিয়ে দেবো নুন। নুনটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। বাটা মাছটা প্রায় আমি 15 মিনিট থেকে 20 মিনিট নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। আর একটু দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেবো এগুলো। মিডিয়াম ফ্লেমে করে দেবো। মাছটা ভাজা হোক, ততক্ষণ আমি দেখে নিচ্ছি কি কি এর জন্য মশলা বানিয়েছি। এখানে দিয়েছি পেঁয়াজ, টমেটো এবং লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এটা দিলাম সাদা সর্ষে, সঙ্গে একটু ওটা ছেঁকে নিয়েছি, ছেঁকে নিয়ে হলুদ একটু মিশিয়ে দিয়েছি। কুচনো পেঁয়াজ আর টমেটো। নুনটা কেন গরম তেলে দিয়েছি দেখাবো। এই দেখো মাছটা দেখো, একটু কড়াতে লাগেনি, খুব ভালোভাবে ভাজা হবে। এবং আমরা দেখি না মাছটা যে লেগে যায়, মাছটা লাগেনি। এই বাটার সাইজগুলো খুব বড় বড় আছে। আমি যেহেতু এক হাতে ধরেছি আর এক হাতে তো সাঁড়াশি দিয়ে ধরতে হবে। দেখো একটু কড়াতে কিন্তু লাগেনি। উল্টাতে পারবো, এইভাবে উল্টে পাল্টে ভেজে নেবো, ভালো করে ভাজবো আমি এটাকে। বাটা মাছের সাইজটা দেখো প্রায় 150 থেকে 200 গ্রাম মতো হবে। আর এরকম বড় বাটাটাই খেতে ভালো লাগে, ছোটো ছোটো বাটা মাছ খেতে ভালো, প্রচুর কাটা, এমনিতে বাটা মাছের প্রচুর কাটা, বড়টাও হলে খুব ভালো, মানে টেস্টটাও ভালো পাই আর কি। এবার আর একটা উল্টে নেব। দেখো কি সুন্দর, দেখো কি সুন্দর, একটু লাগেনি, দেখো ভালো করে ভেজে নেব। এবার মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেব।
এই মাছটা আর ওই মাছ ভাজা তেলটার মধ্যে দিয়ে দেবো কালো জিরা, দিয়ে দেবো সামান্য পেঁয়াজ কুচি, এরপরে দেবো গোটা টমেটো। এই মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে যে মশলাটা বেটে রেখেছিলাম ওইটা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি লবণ। মশলাটার কালার দেখো খুব সুন্দর এসেছে, তেলও ছেড়ে দিয়েছে মশলা থেকে। এরপরে দিয়ে দেবো যে কাঁচা লঙ্কাগুলো তিনটে চিড়ে রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। দেখো দেখো মশলা থেকে তেলটা ছেড়ে গেছে। এরপর মশলা ধোয়ার জলটা দিয়ে দেবো। আমি জলটা গরম করে রেখেছিলাম তার জন্য তাড়াতাড়ি, কারণ কি তাড়াতাড়ি হয়ে যাবে বলেই গরম করে রেখেছিলাম জলটা। আমি একটু তরকারিতে মানে হলেই আমি একটু গরম জল দিই, কারণ গরম জল দিলে টেস্টটা অনেক বেড়ে যায়। যে কোনো সবজিতে আমি জল গরম করে রেখে দিই, তারপরে গরম জলটাই দিই, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এবং কি সবজিটা খেতে খুব ভালো হয়। যে কোনো তরকারি তুমি গরম জল দিয়ে যদি করো খেতে খুব সুস্বাদু হয়। কালারটা একটু ভালো আসার জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার কালারটা দেখো, মশলাটা প্রায় কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি দিয়ে দেবো সর্ষের জল। সাদা সর্ষেকে বেটে রেখেছিলাম এবং ছেঁকেও রেখেছিলাম, সেই জলটা আমি দিয়ে দিচ্ছি। জলটা বেশ খানিকটা দিয়ে দিয়েছি। এবার ফুটে গেলেই আমি মাছগুলোকে দিয়ে দেবো। আমি একটু 5 থেকে 7 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। আর একটু নুন দিয়ে দেবো, কারণ নুনটা কম হয়ে গিয়েছে।
দেখো কি সুন্দর লাগছে, কালারটা দারুণ এসেছে। এবার আমি ঢাকনাটা খুলে দেখি, প্রায় হয়ে আসছে। আর একটু ঝোলটা ঘন ঘন হয়ে গেলেই আমি বন্ধ করে দেবো গ্যাসটা। ঝোলটা অনেকটাই ঘন হয়ে গেছে। এরপর আমি কাঁচা সরষে তেল দিয়ে দেবো। বন্ধুরা, এইভাবে তোমরা একবার বানিয়ে খাও, দেখো খেতে খুব সুস্বাদু হবে, সত্যি বলছি, দারুণ লাগবে, দারুণ। ব্যাস হয়ে গেছে। এবার ওভেনটা আমি বন্ধ করে দেবো। দেখো কালারটাও খুব সুন্দর এসছে, খুব সুন্দর দেখতে হয়েছে। একবার বন্ধুরা এইভাবে বানিয়ে তোমরা খাও। এবং আমার চ্যানেলটা যদি ভালো লাগে, আমার রান্নাটা যদি খুব ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও এবং শেয়ারও করে দিও। Bye bye.
আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তোমরা তো তখন ভালো থেকো, সুস্থ থেকো।